এটার সাথে কন্ট্রাস্টে আপনারা স্কার্টটা পাবেন, এই দেখেন। আর স্কার্টে অনেক ঘের, তিনটা লেয়ার স্কার্ট, প্রচুর ঘের থাকবে। প্রাইস থাকবে ৫০০ টাকা।
৫০০ টাকা।
কালার কয়টা আছে?
চারটা।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন। আপনারা চাইলে যে কোনো কালারের সাথে কাস্টমাইজ করে টপস এবং কুর্তিগুলো নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
মাত্র ৫০০ করে, ৫০০ টাকা।
৫০০ করে।
বডি ৩৬ থেকে ৪২ পর্যন্ত। এটার মধ্যে এই প্রিন্টটা দেখেন, এগুলো সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আপনারা চাইলে যে কোনো সাইজে বেঁধে নিতে পারবেন। এটা একটা কালার, মাস্টার্ড কালার, ৫০০ টাকা। এবং ৫০০ টাকা এটা লাস্ট অন।
লাস্ট।
আচ্ছা, ৫০০ টাকা এটা লাস্ট অন কালার ভিউয়ার্স। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা মেরুনের সাথে থাকবে। কন্ট্রাস্টটা দেখেছেন, ৫০০ টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা অ্যালেক্সের মধ্যে, এটাও নেটের কাজ করা থাকবে, চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। আর এইটা হচ্ছে এটা স্কার্টটা, এটা কিন্তু বোরিং এর কাজ করা এবং এটা স্কার্টটা খুবই ভারী। প্রাইস থাকবে ৫০০ করে।
৫০০ টাকা।
আচ্ছা, আরো একটা ডিজাইন দেখাবো ৫০০ টাকায়। এই যে এটাও থাকবে অ্যালেক্সের টপস এবং এটার স্কার্টটা দেখেন, এটার স্কার্টটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে জিগজ্যাগের মধ্যে, তাই না?
হ্যাঁ, ৫০০ টাকা।
এটাও থাকবে ৫০০ টাকায়। এটা দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, দারুণ কালার কম্বিনেশন। আর এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল। এটা হচ্ছে গ্রাউন্ডটা, এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে ৩৫০ টাকা।
৩৫০।
গাউনের দামই তো ৩০০ টাকা আছে। এটা একটা ডিজাইন, গ্রাউন্ডের মধ্যে আজকে নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে ৩৫০।
৩৫০।
এগুলো রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনার, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার স্কার্টটা, মাত্র ৩৫০ টাকা। এটার মধ্যে এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা সুন্দর। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ৩৫০। যে কোনো তিনটা নিলেই কিন্তু পাইকারি, তাই না?
হুম।
যে কোনো তিনটা নিলেই পাইকারি, সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ৩৫০। এটা একটা কালার, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু স্কার্টের সাথে নিতে পারবেন। আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যে এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম ৩৫০। এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার স্কার্টটা, মাত্র ৩৫০ টাকা। ওকে, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে স্কার্টটা, মাত্র 350 টাকা। ওকে, আর স্কার্টের এটা হচ্ছে লাস্ট অন, তাই না? এই যে দেখেন টপসটার এত বেশি ঘের, এবং এই হচ্ছে এটার স্কার্টটা, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। টু পিসের কোয়ার্সের দেখাবো, এগুলো কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে পাচ্ছেন 40-42। প্রাইস থাকবে, এগুলো থাকবে 250 করে।
250 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এগুলোর বডি হবে 40-42। আপনার চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে 250, এবং এটা হচ্ছে ইয়েলোর সাথে হোয়াইট কন্ট্রাস্টের পাজামা, টু পিস, তাই না? এটা অ্যালেক্সের টপ দেখতে পাচ্ছেন, একদম নতুন একটা ডিজাইনে আসছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
450 টাকা।
450 টাকা। এটা খুবই ফ্যাশনেবল একটা কালেকশন। টপসের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আসছে দেখেন। এটা একটা প্রিন্ট, এটা মিষ্টি কালার, 450। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন স্যার, দেখেন এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 450 টাকা। এটা হচ্ছে শার্ট টু পিস, তাই না? এটা সেমি লং শার্টের মধ্যে পাবেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 450।
450।
কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের মধ্যে আছে। দেন এটা একটা প্রিন্ট, 450 টাকা। এগুলো রং কষের গ্যারান্টি, এবং হচ্ছে আপনার 40 থেকে 42 বডি পরা যাবে, 40-42, মানে চাইলে 36 থেকে 42 পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা প্রিন্ট, এগুলো দুবাই সিল্কের মধ্যে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন, অথবা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। প্রিন্টগুলো দেখেন কি সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে দুবাই সিল্কের লাস্ট ওয়ান, ওকে। 400 হাই জর্জেটের মধ্যে দেখাবো। এটা দেখেন অল ওভার কাজ করা, এটার প্রাইস 550 করে।
550 টাকা।
কালার 6টা, এটার মধ্যে টোটাল 6টা কালার, এবং 6টা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
6টা।
এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার, মাত্র 550 করে। বডি হবে 36 থেকে 42। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার 550। লাস্ট অন হচ্ছে চিকেন কারি দেখাবো স্যার। এটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, নিচে কাটার করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450।
কালার হবে তিনটা। ওকে, এটা কিন্তু কটনের মধ্যে রেইনবো টু পিসটা পাচ্ছেন একদম মানে লুটপাট সেলে। এটা হচ্ছে লাস্ট অন।